আজকে আমরা যে ঘটনাটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু কোনো সিনেমার গল্প নয়, এটা এক অবিশ্বাস্য সত্যি ঘটনা, এমন এক মেয়ের গল্প যে আস্ত আকাশ থেকে পড়েও বেঁচে ফিরেছিল।
10,000 ফুট, মানে প্রায় 3 কিলোমিটার উঁচু। একবার শুধু কল্পনা করার চেষ্টা করুন তো, ওই উচ্চতা থেকে কেউ পড়ছে, সেখান থেকে বেঁচে ফেরা, না, প্রায় অসম্ভবই বলা চলে।
কিন্তু প্রশ্নটা তো সেখানেই, কিভাবে কেউ এই অসম্ভবকে সম্ভব করতে পারে? এমন কি ঘটেছিল যে সে একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এলো?
চলুন তাহলে আমরা একটু পেছনে ফিরে যাই। সময়টা ছিল 1971 সাল, ক্রিসমাসের ঠিক আগের সন্ধ্যা। আর ঠিক তখনই 17 বছর বয়সী এক কিশোরী, যার নাম জুলিয়ান কোপকে, সে নিজেই হয়ে উঠতে চলেছিল এই অবিশ্বাস্য ঘটনার জীবন্ত উত্তার।
গল্পের শুরুটা হয়েছিল লানসা এয়ারলাইন্সের একটা ফ্লাইট থেকে, ফ্লাইট নম্বর 508। আপাতদৃষ্টিতে একদম সাধারণ একটা ছুটির ফ্লাইট, কিন্তু কেউ কি জানত যে কিছুক্ষণের মধ্যেই এটা ইতিহাসের অন্যতম ভয়াবহ একটা বিমান দুর্ঘটনার সাক্ষী হতে চলেছে?
তো প্লেনটা লিমা থেকে টেক অফ করল। প্রথম আধ ঘন্টা সবকিছু একদম ঠিকঠাক, কিন্তু যেই না প্লেনটা অ্যামাজন রেইন ফরেস্টের উপর দিয়ে উড়ে যেতে শুরু করল, অমনি এক ভয়ঙ্কর বজ্রঝড়ের মধ্যে পড়ে গেল। প্রচণ্ড ঝাঁকুনি, যাত্রীরা সবাই আতঙ্কিত। আর ঠিক সেই মুহূর্তে প্রায় 21,000 ফুট উঁচুতে একটা ভয়ঙ্কর বজ্রপাত সরাসরি আঘাত করল প্লেনের ডানায়। ব্যাস, মাঝ আকাশেই প্লেনটা টুকরো টুকরো হয়ে গেল।
আর জানেন সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কী ছিল? এই যে লানসা এয়ারলাইন্স, এর সেফটি রেকর্ড ছিল সাংঘাতিক রকমের খারাপ। জুলিয়ানের বাবা মা দুজনেই যেহেতু প্রাণীবিজ্ঞানী ছিলেন, তারা ব্যাপারটা জানতেন। তার বাবা তো মানাই করে দিয়েছিলেন এই ফ্লাইটে যেতে। কিন্তু কি আর করা, ক্রিসমাসের আগে বাড়ি ফেরার জন্য আর কোনো ফ্লাইটের টিকিটই ছিল না। এটাই ছিল একমাত্র উপায়।
আর এরপর যা ঘটল সেটাই এই গল্পের সবচেয়ে নাটকীয় আর অবিশ্বাস্য অংশ। 10,000 ফুট উঁচু থেকে পতন।
ভেবে দেখুন, জুলিয়ান তখনও তার সিটবেল্ট দিয়ে সিটের সারিতেই বাঁধা, আর ওই অবস্থাতেই সে প্লেন থেকে ছিটকে পড়ল। এক মুহূর্ত আগেও যেখানে যাত্রীদের আর্ত চিৎকার ছিল, এখন তার কানে আসছে শুধু বাতাসের তীব্র শো শো আওয়াজ, আর কিচ্ছু না।
তাহলে প্রশ্ন হল, সে বাঁচল কিভাবে? আসলে পরপর তিনটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল যা তাকে বাঁচিয়ে দেয়। এক, ঝড়ের যে ঊর্ধ্বমুখী বাতাস, যাকে আপড্রাফট বলে, সেটা তার পড়ার গতিকে অনেকটাই স্লো করে দিয়েছিল। দুই, তার যে সিটের সারিটা, ওটা হেলিকপ্টারের পাখার মতো ঘুরতে ঘুরতে নিচে নামছিল, যা তার গতি আরও কমিয়ে দেয়। আর তিন নম্বর, আর এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাজনের যে ঘন জঙ্গল, তার ডালপালা, লতাপাতা, এগুলো একটা বিশাল প্রাকৃতিক কোশেনের মতো কাজ করেছিল, তাকে সজোরে মাটিতে পড়তে দেয়নি।
যখন জ্ঞান ফিরল, জুলিয়ান দেখল সে আমাজনের গহীন জঙ্গলে পড়ে আছে, একা। হ্যাঁ, আকাশ থেকে পড়ে সে হয়তো বেঁচে গিয়েছিল, কিন্তু তার আসল লড়াইটা তো সবে শুরু হতে চলেছিল।
ক্রিসমাসের সকালে যখন তার জ্ঞান ফিরল, কি অবস্থা ছিল তার? কলারবোনটা ভেঙে গেছে, হাঁটু মচকে গেছে, সারা শরীরে গভীর কাটাছেঁড়া। একটা চোখ তো আঘাতে এমনভাবে ফুলেছে যে খোলাই যাচ্ছে না, চশমাটাও কোথাও হারিয়ে গেছে, আর মাথায় মারাত্মক কনকাশন।
আর এখানেই জুলিয়ানের জীবনের একটা অদ্ভুত দিক সামনে আসে। একদিকে সে ছিল আর 10টা সাধারণ টিনএজারের মতোই, যে কিনা মাত্র কয়েকদিন আগেই স্কুলের পার্টিতে মজা করেছে। কিন্তু তার আরেকটা পরিচয়ও ছিল। সে ছিল দুজন প্রাণীবিজ্ঞানীর মেয়ে, আর তার ছোটবেলাটাই কেটেছে আমাজনের একটা রিসার্চ স্টেশনে। আর বিশ্বাস করুন, তার এই দ্বিতীয় পরিচয়টাই কিন্তু সেদিন তার জীবন বাঁচিয়ে দিয়েছিল।
তো ওই রকম ভয়াবহ আহত আর দিশেহারা অবস্থাতেও জুলিয়ান কিন্তু হাল ছাড়ল না। সে তার ভেতরের সেই জ্ঞানটাকেই কাজে লাগালো, যেটা সে ছোটবেলা থেকে অর্জন করেছিল।
হঠাৎ তার মনে পড়ে গেল, বাবা তাকে একটা খুব জরুরি কথা শিখিয়েছিলেন। বলেছিলেন, যদি কখনো জঙ্গলে হারিয়ে যাস, তাহলে জলের স্রোত খুঁজবি আর সেই স্রোত ধরে হাঁটতে থাকবি। কারণ ছোট স্রোত সবসময় বড় নদীতে গিয়ে মেশে, আর বড় নদীর ধারে মানুষের বসতি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
একবার ভাবুন তো তার অবস্থাটা। সম্বল বলতে কি ছিল তার কাছে? পায়ে একটা স্যান্ডেল আর একটা প্যাকেটে 30টার মতো ক্যান্ডি, ব্যাস। আর অন্যদিকে বিপদ, চারপাশে কুমির, বিষাক্ত মাকড়সা, আর তার সাথে যোগ হয়েছে খিদে আর ইনফেকশনের ভয়। এভাবে দিন কাটতে কাটতে প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তার একমাত্র খাবার ওই ক্যান্ডিগুলো, সেটাও ফুরিয়ে গেছে। হাতের ঘড়িটাও বন্ধ, মানে সময়, দিনরাত সবকিছুর হিসেবই সে হারিয়ে ফেলেছে।
আর এর মধ্যে সে এক ভয়ঙ্কর জিনিস লক্ষ্য করল। তার হাতের একটা ক্ষতের মধ্যে মাছি ডিম পেড়েছে, আর সেই ডিম ফুটে বের হওয়া পোকাগুলো, মানে ম্যাগেটস, তার মাংসের গভীরে ঢুকে যাচ্ছে। জুলিয়ান পরে বলেছিলেন, আমার মনে হচ্ছিল ওরা আমাকে জ্যান্ত খেয়ে ফেলছে।
টানা 10 দিনের এই ভয়ঙ্কর লড়াইয়ের পর যখন সে প্রায় হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায়, ঠিক তখনই সে এক চিলতে আশার আলো দেখতে পেল।
দশম দিনে হাঁটতে হাঁটতে সে একটা নৌকা আর একটা ছোট কুঁড়ে ঘর দেখতে পেল। বাবার কথা মিলে গিয়েছিল, নদীর ধারেই মানুষের চিহ্ন পাওয়া গেল। ওই কুঁড়ে ঘরে সে একটু পেট্রোলও খুঁজে পায়, আর তার এটুকু জ্ঞান ছিল যে পেট্রোল দিয়ে ক্ষতের পোকা মারা যায়। ঠিক পরের দিন সকালে যখন একদল কাঠুরে সেখানে এসে পৌঁছল, তারা তো জুলিয়ানকে ওই অবস্থায় দেখে একেবারে হতবাক।
কিন্তু ভাবুন, সেই উদ্ধার পাওয়ার মুহূর্তটা কতটা কষ্টের ছিল, কারণ ওই কাঠুরেদের মুখ থেকেই সে জানতে পারল সেই ভয়ঙ্কর সত্যিটা, যে ওই প্লেনের সেই একমাত্র সার্ভাইভার। এই একটা কথাতেই সে বুঝে গিয়েছিল তার মা আর বেঁচে নেই। তো এই ভয়াবহ অভিজ্ঞতা জুলিয়ানের জীবনটাকে যে চিরদিনের জন্য বদলে দিয়েছিল, তা তো বলাই বাহুল্য। কিন্তু সে নিজেকে শুধু একজন ভুক্তভোগী হিসাবে দেখে থেমে থাকেনি, বরং সে তার জীবনকে একটা নতুন উদ্দেশ্য দিয়েছিল। এই পরিবর্তনটা একবার দেখুন। সেদিনের সেই 17 বছরের প্লেন ক্র্যাশের শিকার হওয়া মেয়েটি আজকের দুনিয়ার একজন স্বনামধন্য প্রাণীবিজ্ঞানী এবং অ্যামাজন কনজারভেশনিস্ট ডক্টর জুলিয়ান কোপকে। তিনি যেন তার বাবা মায়ের অসমাপ্ত কাজটাকেই নিজের জীবনের লক্ষ্য বানিয়ে নিয়েছেন।
কিন্তু এই গল্পের শেষে একটা খুব মর্মান্তিক সত্যিও আছে। তদন্তে পরে জানা যায়, প্লেনটা ভেঙে পড়ার পর শুধু জুলিয়ান নয়, আরও অন্তত 14 জন যাত্রী বেঁচে ছিলেন। কিন্তু তারা হয়তো সাহায্যের জন্য অপেক্ষা করতে করতে জঙ্গলেই মারা যান। জুলিয়ান বেঁচে গিয়েছিল কারণ সে অপেক্ষা করেনি। সে তার বাবার শেখানো জ্ঞান কাজে লাগিয়ে নিজের রাস্তাটা নিজেই খুঁজে নিয়েছিল।
জুলিয়ানের এই অসাধারণ জীবনটা আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। ভাগ্যক্রমে পাওয়া একটা দ্বিতীয় জীবনকে কিভাবে একটা সার্থক, উদ্দেশ্যপূর্ণ জীবনে পরিণত করা যায়, তার গল্পটা হয়তো ঠিক সেই প্রশ্নেরই একটা অবিশ্বাস্য জবাব, আমাদের সবার জন্য এক বিরাট অনুপ্রেরণা।